আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও চলে আসলাম। এক বড় ভাই আমাদের কাছ থেকে ঘর ডিজাইন করার জন্য দুই সেট ময়ূর ডিজাইন নিয়েছে। এই যে ময়ূর ডিজাইনগুলি, ময়ূর ডিজাইনগুলি সাধারণত হচ্ছে গিয়ে আপনার ঘরকে রাঙিয়ে তোলে, ঘরকে সৌন্দর্য বাড়ায়। আপনার ঝালট এবং ময়ূর দিয়ে কিন্তু ঘরটাকে রাঙিয়ে তোলে। ঘর আপনি টিন নিলেন, ঘর সাজানোর জন্য কোনো জিনিস যদি না পান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনার বাউন্ডারির ভিতর যে ঝালটগুলি, এরপর ছিল কর্নার ঝালটগুলি এবং কি ময়ূরগুলি, সম্পূর্ণ সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল ময়ূর, এটা হলো তিনটা স্লাইডে, একটা দুইটা, এই তিনটা স্লাইডে একটা সেট হয়। এই সেটটা আমরা বিক্রি করি পঁচিশশো টাকা। অবশ্যই Rocky fiberglass থেকে ডিসকাউন্ট আপনারা পাবেন, যতটুকু কম রাখা ততটুকু কম আমরা রাখবো ইনশাল্লাহ। এগুলো এখন আমরা প্যাকিং করে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো, ভাইয়ের গন্তব্যস্থানে চলে যাবে, উনি ওইখান থেকে আমাদের কাছ থেকে নিয়ে নেবে। আপনি কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিতে পারেন ইনশাল্লাহ। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।